আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁপে গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু আমি কিন্তু পেঁপে বাগান কিন্তু তৈরি করেছি এবং সাইডে কিন্তু আমি নেট দিয়ে কিন্তু বেড়া দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমি প্রায় 2 একর জমির ওপর কিন্তু পেঁপে বাগান করেছি। এটা হচ্ছে সামনের দিক এবং আরও রয়েছে। তো গাইস যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিন্তু এই যে আমার যে পেঁপে চারাগুলো রয়েছে, এটা কিন্তু ছোট ছোট চারা। তো আমার কিন্তু এটা অনেক বড় একটা কিন্তু নার্সারি রয়েছে। আপনারা যারা যারা চাচ্ছেন এই পেঁপে চারাগুলো সংগ্রহ করতে, তারা কিন্তু চাইলে আমার থেকে কিন্তু এই পেঁপে চারাগুলো সংগ্রহ করতে পারেন। এই চাইলে কিন্তু এই যে চারাগুলো কিন্তু এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু চারা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই চারাগুলো কিন্তু আমি বিক্রয় করে থাকি। তো এই চারাগুলো আমার থেকে কীভাবে সংগ্রহ করবেন তা কিন্তু অবশ্যই আমি কিন্তু বিস্তারিত আমার ছোট ব্লগটিতে কিন্তু বিস্তারিত আলোচনা করে দেব। তো যারা যারা আমার এই পেঁপে গাছের চারাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আমি কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু আমার এই ডিসক্রিপশনে কিন্তু আমি কিন্তু আমার নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে আমার থেকে এই চারাগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করে উপযুক্ত সার প্রয়োগ এবং সেচের মাধ্যমে কিন্তু সুন্দর কিন্তু এই পেঁপে গাছগুলো কিন্তু তৈরি করতে পারবেন এবং এখান থেকে কিন্তু পেঁপে সংগ্রহ করতে পারবেন। তো এই যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর পেঁপে কিন্তু এখান থেকে কিন্তু হয় এবং মিষ্টি পেঁপেগুলো কিন্তু খুব মিষ্টি হয়ে থাকে। তো যারা যারা ভাবছেন আমার কাছ থেকে পেঁপে চারাগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মিনি ব্লগটি মতো হয়, সকলে ভালো থাকবেন। আপনাদের মাঝে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আজকের ব্লগটির মধ্যে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।